নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। এই মাসটা আপনাদের কাছে খুব ভাইটাল, এই সেপ্টেম্বর মাস 2025। অর্থাৎ এই সেপ্টেম্বর মাসে কিন্তু একাধিক শুভ এবং কিছু নেগেটিভ ঘটনা আপনারা সম্মুখীন হবেন। যেমনি এই মাসেই আমাদের শারদীয় দুর্গোৎসব, এই মাসেই পিতৃপক্ষ স্টার্ট হচ্ছে, এই মাসেই সূর্যগ্রহণ রয়েছে, আবার এই মাসেই চন্দ্রগ্রহণ রয়েছে। সুতরাং মাসটা আমাদের জন্য খুব ভাইটাল। 7ই সেপ্টেম্বর থেকে আমাদের পিতৃপক্ষ শুরু হচ্ছে, সেই দিনই কিন্তু গ্রহণ রয়েছে। তাই নিয়ে আমি প্রোগ্রাম আপনাদের দিয়েছি, হয়তো আবার নেক্সট টাইম আবার দেবো। এবং এই পিতৃপক্ষ চলবে আগামী 2 সপ্তাহ, অর্থাৎ 7 তারিখের পর থেকে 21 তারিখ পর্যন্ত। এবং 22 তারিখ থেকে 21 তারিখ মহালয়, সেদিনকে পিতৃপক্ষ শুরু শেষ হচ্ছে, মাতৃপক্ষ অর্থাৎ দেবীপক্ষ শুরু হচ্ছে। এবং এই যে 22 তারিখ থেকে 1 অক্টোবর পর্যন্ত দেবীপক্ষ থাকছে না, দেবীপক্ষ তারপরেও থাকবে, তারপরেও থাকবে। তাহলে পুরো মাসটা আমাদের কি হলো, পিতৃপক্ষ দেবীপক্ষ দিয়ে কিন্তু আমাদের সারা মাসটা চলে গেল। আপনি ভাববেন যে 1 তারিখের পর কিন্তু আমাদের এই পক্ষ শেষ হয়ে, না, কখন দেবীপক্ষ সেই লক্ষ্মী পুজো কালী পুজো পর্যন্ত। আমাদের 7 তারিখ থেকে পিতৃপক্ষ শুরু হচ্ছে, অর্থাৎ শ্রাদ্ধ পক্ষ যাকে বলে, শ্রদ্ধা জ্ঞাপন পিতৃপুরুষের উদ্দেশ্যে। আমি প্রত্যেকটা দিন দিনক্ষণ দিয়ে বলে দেওয়ার চেষ্টা করব এবং মন্ত্রগুলো বলে দেবো। আমার পুরোনো প্রোগ্রাম ফলো করে আপনি সেখানে পেয়ে যাবেন, শ্রাদ্ধপক্ষের মন্ত্র পেয়ে যাবেন, মহালয়ের দিনক্ষণও দিয়ে দেবো বা দিয়েছি ছোট ছোট করে। কিন্তু মাসটা হলো ভাইটাল। আবার সূর্যগ্রহণও রয়েছে, চন্দ্রগ্রহণও রয়েছে। এবার এই সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ আমার ভারতবর্ষটাকে যে দৃশ্যমান কিনা, কারণ আমি সোশ্যাল মিডিয়ায় প্রোগ্রাম করছি, সোশ্যাল মিডিয়ায় প্রোগ্রাম করছি মানে আমাকে গ্রহণটা বলতেই হবে, ভারতবর্ষে দেখা যাক আর নাই যাক, অল ওভার ওয়ার্ল্ড আমার প্রোগ্রামটা সবাই দেখছে। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার প্রোগ্রাম আপনার ইংলিশ ভার্সনে শুনতে পান, সঙ্গে সঙ্গে আমার কমেন্টস বক্সে লিখবেন। কেন বলছে, আমি কিন্তু আপনাদের ইংলিশ ভার্সনের প্রোগ্রামটা দিচ্ছি না, ইংলিশ ভার্সন ইউটিউব করে দিচ্ছে। আপনারা কি করে সেটিংসে গিয়ে ভার্সনটা চেঞ্জ করে দেবেন, দেখবেন বেঙ্গলি ভার্সন এসে যাচ্ছে, অপশন দেবেন বেঙ্গলি, আপনার যে যে ভার্সন শুনতে চাইছেন বেঙ্গলি ভার্সনটা শুনতে পাবেন। আমার বক্তব্য আপনি সেই ভার্সন শুনতে পাবেন, আপনার ভার্সনটা আপনি চেঞ্জ করে নিতে পারবেন। যদি দেখছেন এরকম কোনো প্রবলেম হচ্ছে, আর তাহলে আপনি কমেন্টস বক্সে লিখবেন, আমি চেষ্টা করবো আপনাদের কাছে আবার নতুন করে পরিষ্কার করে আবার বাংলায় ছাড়ার জন্য। এটুকু আপনাদের আমি করবোই। যারা আমার নিয়মিত ভিউয়ার্স, যারা আমার নিয়মিত আমার প্রোগ্রাম শোনেন, যারা আমার প্রোগ্রাম শুনে প্রত্যেকদিন লাইভ আরম্ভ করেন, দিন আরম্ভ করেন, আমি তাদের কাছে সবসময় আমি আপনাদের কাছে দেওয়ার জন্য রেডি আছি। সবসময় যে সবাই আমার কাছে আসতে পারবেন তা কখনোই নয়, কিন্তু আমার প্রোগ্রাম দেখে আপনার দৈনন্দিন বলুন, সাপ্তাহিক বলুন, মাসিক বলুন, আদার সমস্ত উপাচার বলুন, আমার প্রোগ্রাম দেখে আপনার তৈরি হয়েছেন। যারা মানে প্রত্যেকের দিন আপনার আরম্ভ করেন, দিন শেষ করেন। অনেকে মেসেজ করছেন, আমি তার জন্য কোনো অসুবিধা, আমার কাছে আসতে এমন কোনো কথা নেই। কিন্তু আপনার প্রোগ্রামটা শুনছেন, সাবস্ক্রাইব করছেন, নোটিফিকেশনটা অন করছেন, ফেসবুকে যা আছে ফলো করছেন, খুব খুশি।
তার জন্য আমার প্রোগ্রামটা শোনার জন্য অবশ্যই আপনার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ভার্সনের ফ্যাক্টর লিখে দেবেন, আপনার সেটিংস থেকে চেঞ্জ করে নিতে পারবেন, বাংলা ভাষা নিজে বা আপনাদের পছন্দের ভাষা আপনারা চালু করে নিতে পারবেন। এটা ইউটিউব এই স্টাইলটা করে দিয়েছে। ইংলিশটা হচ্ছে সবার জন্য করেছে, আপনার সুবিধা মতো আপনি ভার্সন করে নিতে পারবেন। আমার কথাটাই দেবেন, আপনার ইচ্ছা মতো আপনি ভার্সন করে নিতে পারবেন। এটা কিন্তু বলে দিলাম আপনাদের সকলের জ্ঞাতার্থে। অনেকে আমার প্রোগ্রাম শুনছে। আজকে তাহলে চলুন বলি আপনার রাশি কি বলছে। আজকে বলবো কন্যা রাশি নিয়ে। এই মাসে মেজর গ্রহ তার ট্রানজিট হয়, প্রত্যেক মাসেই হয়, এই মাসেও তার অন্যথা হচ্ছে না। এই মাসে মঙ্গল গ্রহ ট্রানজিট হবে, শুক্র গ্রহ ট্রানজিট হবে, সূর্য ট্রানজিট হবে, মঙ্গল সূর্য শুক্র ট্রানজিট, তার সাথে কুইক মুভ করবে বুধ। অর্থাৎ সূর্য আসবে সিংহ রাশিতে, সিংহ রাশিতে কিছুদিন থাকবে, অর্থাৎ 15 দিন, আবার কিছুদিন থাকবে আপনার বা 17 দিন, কিছুদিন থাকবে আপনার কন্যা রাশিতে। আবার বুধও সে একই সিচুয়েশন হবে, সিংহ রাশিতে আসবে, আবার কন্যা রাশিতে যাবে। আবার শুক্রদেব শুক্রাচার্য কর্কট রাশির নিচস্থ অবস্থায় থাকবে, এখানে বলহীন হয়ে আবার সিংহ রাশিতে সে প্রবেশ করবে। এবং মঙ্গলও কিন্তু এই মুহূর্তে কন্যা রাশিতে রয়েছে, কন্যা রাশি থাকতে আবার সে তুলা রাশিতে কিন্তু গমন করবে। এই চার গ্রহের মেজর ট্রানজিট তার রাশি চেঞ্জ হচ্ছে, এবং তারপরে তো আপনার নক্ষত্র চেঞ্জ আছেই। কিন্তু আপনার রাশির ক্ষেত্রেও কি প্রভাব বিস্তার করছে চলুন তাহলে জেনে নিই। প্রথমে বলি শরীর স্বাস্থ্য নিয়ে। শরীর স্বাস্থ্য হচ্ছে, প্রথমে বলি আমার শরীর স্বাস্থ্যের সম্পদ, শরীরটা ঠিক থাকে তাহলে সবচেয়ে ভালো হবে। 1 তারিখ থেকে 14 তারিখ, অর্থাৎ মাসে একদম প্রথম দিন থেকে 14 সেপ্টেম্বর পর্যন্ত, যেহেতু আপনার ষষ্ঠে রাহু থাকবে, আপনাকে শরীর নিয়ে মাঝে মাঝে একটু আপনাকে কষ্ট দিতে পারে। আপনার মানে গাইনো ফ্যাক্টর, সেক্সুয়াল ফ্যাক্টর, এগুলো কিন্তু আপনাকে হতে পারে। আপনার অ্যালার্জি রিলেটেড কোনো প্রবলেম আপনার হতে পারে। আপনার অ্যালার্জি রিলেটেড কোনো প্রবলেম কিন্তু আপনার হতে পারে। কোনো খাবার দাবার সাবধান, কোনো অ্যালার্জির ব্যাপার থাকলে আপনি ইএনটির কোনো প্রবলেম ভুগতে পারেন। অনেক বেশি আপনাকে দৌড়ঝাঁপ করে অনেক বেশি টেনশনটা আপনার বেড়ে যেতে পারে। আপনার শত্রুতা থেকে সাবধান, কোনো মহিলা দ্বারা আপনি শত্রুতা আপনার সাথে হতে পারে। আপনার মানে সামাজিক সিচুয়েশনটা আলোচনা করিনি, সামাজিক সিচুয়েশনটা বলি, আপনার কিন্তু এই যে বললাম মহিলা দ্বারা, এটা কিন্তু আপনি পুরুষ হন বা আপনার অপোজিট সেক্সের থেকে কিন্তু আপনার প্রবলেম আসতে পারে। বিশেষ করে আপনি কোনো পুরুষ হন, আপনার মহিলা দ্বারা প্রবলেম হবে, আপনি কোনো মহিলা হন পুরুষের দ্বারা কোনো প্রবলেম হতে পারে। সুতরাং এটা কিন্তু খুব সাবধানে থাকবেন। আপনাকে কিন্তু এখানে কেউ ফাঁসিয়ে দিতে পারে, আপনাকে কেউ ফাঁসিয়ে দিতে পারে। আপনার এডুকেশন সেক্টরে আপনি যদি কাজ করে থাকেন, আপনি কোনো টিচার হন, প্রফেসর হন, সেখানে সতর্ক থাকবেন। আপনাকে জোর করে ফাঁসিয়ে দিতে পারে, আপনাকে বদনাম করে দিতে পারে, আপনার মানে কি বলবো প্রফেশনের কালিমা লাগিয়ে দিতে পারে। এবং ফিনান্সিয়াল এবং আদার্স ব্যাপারেও কিন্তু আপনার লেনদেনে একটু সতর্ক এবং সচেতন থাকবেন।
আর্থিক জায়গাটা বলি, এটা কিন্তু 14 তারিখ পর্যন্ত এই ঘটনাটা থাকবে। 14 তারিখের পরে যখন চেঞ্জ হবে তখন কিন্তু আপনার সিচুয়েশন আবার আগের থেকে বেটার হয়ে যাবে, সিচুয়েশন আগের থেকে বেটার হয়ে যাবে। এবং আপনার কিন্তু বলবো 14 তারিখ পর্যন্ত আপনাকে অনেক বেশি সতর্ক সচেতন থাকতে হবে, সচেতন সচেতন থাকতে হবে, সতর্ক সচেতন। আর্থিক জায়গাটা বলি, আপনার কিন্তু 14 তারিখ পর্যন্ত শুক্র যেহেতু ক্ষীণ অবস্থায় রয়েছে, নিচস্থ অবস্থায় রয়েছে, আপনার কিন্তু খরচ বেড়ে যাবে। কিরকম খরচ বাড়বে? ইলেকট্রিক্যাল আইটেম, গেজেট বলুন, ল্যাপটপ বলুন, মোবাইল বলুন, ঘরে কোনো ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টস বলুন, আপনার ঘরে টিভিটা বলুন, ফ্রিজটা বলুন, এগুলো কিন্তু কোনো কারণে মানে খারাপ হতে পারে। এই জন্য কিন্তু আপনার বা কোনো যে হারিয়ে গেল, কোনো দামি যে হারিয়ে গেল, তার জন্য কিন্তু আপনার খরচটা বেড়ে গেল। গাড়ির পিছনে খরচ হতে পারে। এবং আপনার কিন্তু এই সময় কোনো কোর্ট কেস যদি চলছে মনে করুন, তাহলে কিন্তু খুব সাবধানে থাকবেন, নেগেটিভ পরিস্থিতি হতে পারে, তার জন্য আপনার খরচ বেড়ে যেতে পারে। লোন পেয়ে যাবেন এই সময় কিন্তু আপনি লোন চাইছেন দীর্ঘদিন, লোনটা আপনি পেয়ে যাবেন, স্বাভাবিকভাবে লোন পাবেন। মানে এবার কিন্তু এটা কিন্তু আপনার 14 তারিখ পর্যন্ত কিন্তু আপনাকে সতর্ক সচেতন থাকে। লোন যে নেবেন আপনি বুঝে শুনে নেবেন। লোন যদি মানে শোধ করার মতো মানে আপনার সোর্স থাকে তাহলে লোনের রাস্তায় হাঁটবেন, নাহলে কিন্তু খুব রিস্ক হয়ে যাবে। 14 তারিখের পর থেকে কিন্তু আপনার মানে 14 তারিখ পর্যন্ত অর্থ আসবে ঠিকই, কিন্তু আপনার কিন্তু ইনস্টলমেন্টে, অর্থাৎ একবার যে থোক ধরে অর্থ চলে না, আপনার ইনস্টলমেন্টে আসবে, আপনাকে সেটা কিন্তু মেনে নিতে হবে। অর্থাৎ আপনাকে সতর্ক সচেতনভাবে আপনাকে কিন্তু নক করতে হবে এবং অশান্তি ঝামেলা এড়িয়ে চলতে হবে। 14 তারিখ পর্যন্ত আপনার কিন্তু আর্থিক জায়গাটা একটু ঢিমে তালে চলবে। 14 তারিখের পর থেকে অর্থাৎ 15 তারিখের পর থেকে আপ টু 30 তারিখ পর্যন্ত আপনার কিন্তু আর্থিক জায়গাটা ডেভেলপ করবে। বিদেশি লাভ, বিদেশি কোনো বন্ধুর মাধ্যমে লাভ, বিদেশি কোনো অর্থ আসা, বিদেশি কোনো এক্সপোর্টের ব্যবসা, সেখানে লাভ হওয়া। এবং এই সময় কিন্তু আপনার পেন্ডিং অর্থ অর্থাৎ আটকে থাকা অর্থ পাবেন, আটকে থাকা কাজ কিন্তু এই সময় আপনি তুলে নিতে পারবেন। ফ্যামিলি লাইফটা বলি, কন্যা রাশির ফ্যামিলি লাইফটা একটু আলোচনা করি। আপনার ফ্যামিলি লাইফে আপনার ফ্যামিলি মেম্বার, আপনার বাবা মা বলুন, ভাই বোন বলুন, বা আদার্স আপনার সন্তানের ক্ষেত্রে বলুন, আপনি কিন্তু এই সময় কোনো গুড নিউজ পেতে পারেন। অর্থাৎ ফ্যামিলির কোনো গুড নিউজ পাবেন, ফ্যামিলিতে যথেষ্ট মানে শান্তির বাতাবরণ থাকে, পূজা পাঠ হবে ফ্যামিলিতে, এবং আপনি দান ধ্যান মানসিকতা আসবে, আপনি নিজে একটা আধ্যাত্মিক চিন্তা ভাবনা আসবে, আপনি লোকের সেবা করবেন, সামাজিক একটা চিন্তা ভাবনা, অর্থাৎ আপনার মধ্যে একটা চেঞ্জ আসবে, লোককে হেল্প। কিন্তু আপনাকে বলবো ফ্যামিলির তরফ থেকে কোনো গুড, ফ্যামিলি কারো কোনো ভালো খবর, মাঙ্গলিক কাজ হতে বা কোনো বিয়ে শাদী লেগে যেতে পারে, চাকরির খবর আসতে পারে, অর্থাৎ ফ্যামিলির জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। সন্তানের জায়গাটা একটু বলি, সন্তানের জায়গাটা, সন্তান কিনা আপনার কিন্তু টেনশন বাড়বে, বিশেষ করে 14 তারিখ পর্যন্ত। আপনার সন্তান কোনো ভুল সম্পর্কে জড়িয়ে পড়বে, ভুল বন্ধু চুজ হয়ে যাবে, ভুল লোকের সাথে মেলামেশা করবে, মিথ্যাচার করবে, অর্থাৎ মিথ্যা কথাবার্তা বলবে, আপনার প্রচন্ড টেনশনে থাকতে হবে। এর জন্য কিন্তু আপনার সন্তানকে নিয়ে আপনার স্ট্রাগল হবে, আপনার সন্তান নিজেও স্ট্রাগল করবে, পড়াশোনায় মন বসবে না। এবং আপনার এই সময় কিন্তু আপনার যদি আপনি কোনো প্রেগনেন্সি মহিলা হন, আপনি কোনো প্রেগনেন্সি মহিলা ভালো করে শুনবেন, সন্তান এই সময় কিন্তু সন্তান ধারণ করতে গিয়ে আপনার কিন্তু আপনার যে এই মাসে কোনো ডেট থাকে আপনার কিন্তু প্রবলেম ফেস করতে হতে পারে, এটা একটু মাথায় রাখবেন। প্রেগনেন্সি মহিলা যারা, বা আপনি যদি এসব কনসিভ করতে চাইছেন, একটু ভালো করে ডাক্তারের কনসাল্ট করে ভালো করে আটঘাট বেঁধে আপনি এগোবেন। আপনার সন্তান যদি থেকে থাকে, সন্তান জেদ করবে, আপনার যে কথাবার্তায় বাদ বিবাদ করবে, আপনার কথার অবাধ্য হবে, পড়াশোনা অন্যমনস্ক বিষয়, আপনার বিষয় অনেক কিছু চাহিদা বেড়ে যাবে। অর্থাৎ এগুলো আপনার যেহেতু পুজোর মাস, এগুলো কিন্তু হতে পারে, হওয়ার সময়টা রয়েছে। কিন্তু 15 তারিখ পর্যন্ত বা 14 তারিখ পর্যন্ত এই যন্ত্রণা কিন্তু আপনাকে ভোগ করতে হবে। 15 তারিখের পর থেকে যখন আপনার মঙ্গল তার জায়গা চেঞ্জ করে ফেলবে, তখন কিন্তু অর্থাৎ আপনার ঘর থেকে সেকেন্ড হাউসে তুলা রাশিতে চলে যাবে, তখন কিন্তু জায়গাটা আস্তে আপনার ঠিক হয়ে যাবে, সন্তানের সম্পর্ক ভালো হবে, সন্তান আস্তে নিজে চেঞ্জ আসবে। আপনিও তারপর যদি মানে প্রেগনেন্সি যারা আছে, প্রেগনেন্ট মহিলা যারা আছে, মা বোনেরা আছেন, তাদের যদি তারপরে ডেট পায় তাহলে আপনার জন্য সেটা ভালো হবে। অবশ্যই এগুলো কিন্তু একটু যদি স্বাস্থ্য মতো আপনি মেনটেন করতে পারেন, যদি আপনি অ্যাস্ট্রোলজি মানেন, তো অবশ্যই এগুলো ভালো করে আটঘাট বেঁধে আপনি করতে যাবেন, মানে আপনার যে সুবিধা হবে। তাহলে মা বোনেদের ক্ষেত্রে এটা উদ্দেশ্য বললাম, মানে করতে মানে মানে ডেলিভারি করার ডেট টেটগুলো ঠিক মতো দেখে শুনে আপনি নেবেন। কন্যারাশি যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী, তাদের জন্য কি হবে? তাদের একাধিক অভিজ্ঞতার সম্মুখীন হবেন। আপনার যেহেতু আপনার মানে পড়াশোনায় একাগ্রতা বাড়বে, আপনার কোনো ব্যাপারে আপনার একটা ভয় ভয় ভাব আপনার মধ্যে কাজ করবে, আপনার মধ্যে অনেক ব্যাপারে অস্থিরতা বাড়বে, কাজে ডিলে আসবে এবং আপনার কিন্তু মানে স্ট্রাগলটা কিন্তু বেড়ে যেতে পারে, অস্থিরতা কাজ করবে এবং আপনার কিন্তু মানে শিক্ষক বা টিচারের মধ্যে আপনার যে বন্ডিংটা সেই জায়গাটা ডিস্টার্ব হতে পারে। পরীক্ষা মানে যারা দিচ্ছেন তাদের কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। পরীক্ষায় জানা কোশ্চেন আপনার ভুল হয়ে যেতে পারে, পরীক্ষায় আপনার দেখা গেল ঠিক পুরো কমপ্লিট করে আসতে পারলেন না, এই সময় আপনাকে পরীক্ষায় অবশ্যই কাউকে একটু কনসাল্ট করে একটু প্রপার গাইড নেবেন। বারবার বলে দেন শিক্ষার্থী যারা বা হায়ার স্টাডি করছেন যারা, দেখা গেলো সুযোগটা হাতছাড়া তীরে এসে তরি ডুবে যেতে পারে, এগুলো কিন্তু হতে পারে। সতর্ক এবং সচেতন থাকবেন, সতর্ক এবং সচেতন থাকবেন, তাহলে দেখবেন বিশেষ করে 14 তারিখ পর্যন্ত আপনার এই সময় কিন্তু ভুল বন্ধু জুটে যাওয়া, মনটা চঞ্চলে, একাধিক সিচুয়েশন, নেগেটিভ সিচুয়েশন পরিস্থিতি হবে, এগুলো 14 তারিখ পর্যন্ত আপনাকে কিন্তু সাফার করতে হবে। যেহেতু শুক্রটা নিচস্থ বলহীন হয়ে রয়েছে, আপনাকে এগুলো একটু মেনটেন করতে হবে, এগুলো কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। যারা চাকরি করছেন কন্যা রাশির লোকেরা, আপনার কিন্তু এই সময় সূর্য এবং রাহুর জুতি তৈরি হওয়ায় আপনার কিন্তু কাজের জায়গায় বিশেষ করে অফিসে কখনোই মিথ্যার আশ্রয় নেবেন না, মিথ্যা কথা বলবেন না, বস যেন আপনার কথায় রুষ্ট না হয়, আপনার প্রতি কোনো আপনার কথায় যেন কষ্ট না পায় এবং আপনার যেন কোনো কারণে আপনার প্রতি অসন্তুষ্ট, আপনার এগেনস্টে কেউ কনস্পিরেসি করতে, আপনার এগেনস্টে কেউ কান ভাঙাতে পারে, এসব কিন্তু আপনার মানে এমন সিচুয়েশন হতে চাকরি চলে যেতে পারে বা আপনার বিরাট কিছু আপনার লস হয়ে যেতে পারে কাজের জায়গায়, সম্মানহানি হতে পারে, আপনার কলিগদের সাথে কোনো কারণে বাদ বেড়ে জড়িয়ে পড়তে পারেন। আপনি একদম মিথ্যা অ্যাভয়েড করবেন, কোনো ছলচাতুরি করবেন না, কোনো জিনিস লুকাবেন না এবং সততাটা যতটা পারেন মেনটেন করবেন, নাহলে আপনার বদনাম হয়ে যেতে পারে। এগুলো কিন্তু আপনার 15 তারিখ পর্যন্ত বি কেয়ারফুল কন্যারাশি লোকের কাজের জায়গায়। 16 তারিখের পর থেকে কিন্তু আস্তে জায়গাটা নর্মাল হবে এবং বস আপনাকে আপনার জায়গাটা বুঝতে পারবে, আপনি ভুল না, আদার্স লোক সেটা তার চোখটা খুলে, অর্থাৎ আপনার প্রতি একটা কেয়ারি ভাব বা ভরসা ভাব আসবে। দাম মানে ব্যবসা যেটা বলছি, মানে কন্যারাশি লোকেদের চাকরি যারা বলেন ব্যবসা লাইফটা, অফিসে কিন্তু আপনার মানে আপনার যারা অফিস রয়েছে বা ব্যবসা স্থল রয়েছে, এই সময় কিন্তু যেহেতু পূজার মরশুম চলে এলো, আপনি কিন্তু দেখা গেল বিশ্বকর্মা পুজো বলুন বা আপনার যারা এই কারখানা রয়েছে এখানে কোনো পুজো করেন বা গণেশ পুজো, আপনি গণেশ পুজো গণেশ চতুর্থী পুজো করেন, আপনি বাড়িতে সেখানে লক্ষ্মী গণেশের পুজো করলেন, এইসব পূজা পাঠের প্রতি আপনার মন আসবে। আপনি কোনো রিনোভেশন করলেন, যেহেতু পুজোর সময় অনেকে বাড়িতে রিপেয়ার টিপেয়ার করে, আপনি রিনোভেশন রিপেয়ার করলেন, নতুন কোনো দেখা গেল এই সময় কিন্তু আপনার নতুন কোনো প্রোডাক্ট, নতুন কোনো মার্কেটে কোনো ম্যানুফ্যাকচারিং প্রোডাক্ট নতুন কিছু আনলেন, পুরোনো ক্লায়েন্ট ফিরে আসবে, নতুন ব্যবসা নতুন ক্লায়েন্ট আসবে, স্টাফেদের সাথে সম্পর্ক ভালো হবে, স্টাফেরা আপনাকে যত সাপোর্ট দেবে এবং আপনাকে সেল বাড়বে এবং আপনাকে মানে ব্যবসা যেটা যথেষ্ট ডেভেলপ দেখা যাচ্ছে। লাস্ট হচ্ছে আপনার দাম্পত্য লাইফ। কন্যা রাশির দাম্পত্য লাইফটা কেমন যাবে? আপনার কিন্তু 13 তারিখ পর্যন্ত আপনার পার্টনারের ক্ষেত্রে একটু শরীরটা একটু ডিস্টার্ব হবে, বিশেষ করে কোনো গাইনো প্রবলেম বা সেক্সুয়াল প্রবলেম বা প্রস্টেটের প্রবলেম বা ইউরিনাল ট্রাবল, এগুলো কিন্তু হতে পারে, বা ইনফেকশন হতে পারে, পেটের প্রবলেম হতে পারে, পরীকে চোটার লাগতে পারে, আপনার পার্টনার অর্থ বেরিয়ে যেতে পারে, ধনলস হতে পারে এবং আপনার পার্টনার কিন্তু কেরিয়ারের ক্ষেত্রে বেশ চাপে থাকবে, কেরিয়ার ক্ষেত্রে বেশ চাপে থাকবে। 14 তারিখের পর থেকে কিন্তু পার্টনারের কেরিয়ার যারা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, কেরিয়ার ভালো হবে, আস্তে আস্তে ডেভেলপ করবে, মানে মানে রাতারাতি চেঞ্জ হয় তা আমি বলতে চাইছি না। 14 তারিখ যে আপনার প্রবলেম সাফার করছিলেন 13 তারিখ পর্যন্ত সেই প্রবলেম আপনি অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। 14 তারিখ পর তো অনেকটাই বেটার হবে, কেরিয়ারটা ডেভেলপ হবে, ফ্যামিলি কেরিয়ার ডেভেলপ হয়ে যাওয়া ফ্যামিলির সাথে সম্পর্ক ভালো হবে, ফ্যামিলির যে প্রবলেম চলছে সেগুলো সলভ হয়ে যাবে। আপনার একসাথে কোথাও ঘুরতে প্ল্যান করে আপনি ফ্যামিলি লোকের সাথে বা আপনার মা বাবার সাথে, ভাই বোনের সাথে, আপনার নিজের পক্ষে আপনার লাইফ পার্টনার সাথে আপনি কোথাও ঘুরতে প্ল্যান ঘুরতে গেলেন, সেখানে সময় কাটাবেন, সেখানে দান ধ্যান করবেন, পূজা করবেন, অর্থাৎ মনটা অনেকটাই ফ্রেশ হয়ে যাবে। আপনার যে একটা প্রবলেম চলছিল বা মানুষের অস্থির ছিল সেটা অনেকটাই আপনি, অর্থাৎ মাসের প্রথম দুটো সপ্তাহ আপনাকে কিন্তু অনেক বেশি সতর্ক সচেতন থাকতে হবে আপনার রাশি কন্যা রাশি যারা আছে। তারপরে লাস্ট দুটো সপ্তাহ আপনার জন্য অনেকটাই 14-15 তারিখের পর আপনারটা অনেকটাই বেটার সময় আসবে।
এটা কিন্তু আপনাদের কাছে আমি ওভারঅল মানে 9 গ্রহের উপর বেস করে আপনার 9 গ্রহ না আরো 3 গ্রহ আমি বলছি, ইউরেনাস, নেপচুন, প্লুটোর উপর বেস করে কিন্তু আপনার প্রেডিকশনটা দিলাম। অর্থাৎ 12টা গ্রহের উপর বেস করে। চন্দ্রটা হচ্ছে আমাদের বিচারের প্ল্যানেট, এটা মাথায় রাখবেন। কিন্তু এর উপর বেস করে কিন্তু আমি প্রেডিকশন আমরা করি। কিন্তু আদার্স যে গ্রহগুলো আছে, সূর্য, মঙ্গল, রাহু, কেতু, আদার্স সব কটা গ্রহ কিন্তু প্রেডিকশন প্রয়োজন। ওর জন্য বলছি 90 থেকে 95% মিলতে বাধ্য, অলমোস্ট মিলতে বাধ্য। যদি দেখছে একান্তে কোনো রকম ভাবে আপনার মিলছে না, তাহলে একান্ত আপনি কি করবেন? তাহলে অবশ্যই কারোর সাথে কনসাল্ট করুন, যদি অ্যাস্ট্রোলজি মানেন, আপনার যাকে ভালো তার সাথে আপনি কনসাল্ট করুন, আপনার পরিচিত কারোর সাথে কনসাল্ট করুন। আপনার যে আমাকে মনে হয় আপনি আমার কাছে আসতে অনলাইনে বা অফলাইনে সেই সুযোগ নিতে পারেন। আপনার বাস্তুটা ডিস্টার্ব করছে অনেকদিন বুঝতে পারছেন বাস্তুটা কোনো রেক্টিফিকেশন করতে পারছেন না, আপনি অবশ্যই করে নিন। আপনার যে প্রবলেমটা সাফার করে বাইরে কোনো মাঙ্গলিক কাজ হতে গিয়ে আটকে আছে, বাইরে কোনো শুভ কাজ হচ্ছে না, গুড নিউজ পাচ্ছে, আপনার কেরিয়ারে ডেভেলপ হচ্ছে না, সন্তানের বাবা মার ভাই বোনের কোনো বন্ডিংটা ঠিক হচ্ছে না, আইনি ঝামেলা জর্জরিত, এগুলোতে মেটার জন্য অবশ্যই আপনার বাস্তুটা আগে ঠিক করা দরকার। অবশ্যই আগে বাস্তুটা ঠিক করা দরকার। তার জন্য কি বাস্তু ঠিক করে আপনি রিপেয়ার করতে, রিনোভেশন করবেন, মানে ভেঙে তুলে করবেন, রিনোভেশনের ব্যাপার আছে, কিছু বাস্তু কিছু জিনিস প্রতিস্থাপনের ব্যাপার, তাহলে কিন্তু অনেক একদম 100% না হলেও 95% বাস্তু রেক্টিফিকেশন করে দেওয়া যায়, without demolish, without repair, without কোনো ভেঙে ঠেঙে, কোনো ভাঙা ছাড়াই আপনি কিন্তু বাস্তু ঠিক করে দিতে পারবেন। নিজেই বুঝবেন পজিটিভ এনার্জি তৈরি হচ্ছে। যাদেরকে আমি বাস্তু রেক্টিফাই করেছি তারা বলতে বাধ্য যে আমি বাস্তু কত তাদের রেক্টিফাই করে দিয়েছি। বা বাইরে নেগেটিভ এনার্জি আছে, সেগুলো আপনার দেখবেন নিমেষে ভেঙে যাবে। আপনার ফ্যামিলির যেরকম মানে যে কোনো প্রবলেম, কেউ আপনাকে কোনো ক্ষতি করে রেখে দিয়েছে, আপনার শুভ কাজ হতে ইচ্ছে না, অবশ্যই এটা তন্ত্র মধ্যে আপনি কাটিয়ে নিন, আপনার জন্য ভালো হবে। প্রয়োজন আছে, তার জন্য কি করতে হবে, আপনি কোনো অ্যাস্ট্রোলজারে যান, যদি মনে হয় আমার কাছে আসবেন অনলাইনে বা আপনার দেশের বা বিদেশের যে কোনো প্রান্তে আপনি সুযোগটা কাজে লাগান। তার জন্য কি করতে 8910973325 94339601 0। আর একটা করে বারবার বলছি, যাদের ডেট অফ বার্থ নেই, কুচ পরোয়া নেই, আপনার হাতটা রয়েছে, হাত নেই, হাতে ছবি তুলতে পারছেন না, আপনি আপনার এমন কাউ প্রেডিকশন নিতে চাইছেন তাকে না জানিয়ে প্রেডিকশন নেবেন, তার সেলফিটা তুলে পাঠিয়ে দিন, তার সেলফিটা তুলে পাঠিয়ে দিন, হাতে ছবি তুলতে হবে না, ডেট অফ বার্থ লাগবে না, তার নামটা দিয়ে দিন, যদি মা বা বাবার নামটা জানেন সেটা দিয়ে দিন, আর তার সেলফিটা তুলে পাঠিয়ে দিন। 100% না হলেও 98% আমি একদম ক্লিয়ারলি প্রেডিকশন দেবো আপনাকে, কিন্তু অবশ্যই তার সে ফিসটা দিতে হবে, কিন্তু উইদাউট ফিস আমি দেবো না, একদম অনেস্টলি বলে দিলাম।
ফিস দেবেন, অনলাইনে পে করবেন, আপনাকে অনলাইনে আপনি পেয়ে যাবেন, বা আপনি চেম্বারে এসে নিতে অবশ্যই নিতে পারেন। আপনার নিয়ারেস্ট চেম্বার যদি আপনার ওপেন থাকে, আমার অবশ্যই সেই চেম্বারে আপনি এসে নিতে পারেন। ফুললি ক্লিয়ার করে দিলাম। যারা আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করছেন তাদের কাছে যে কনফিউশন সেটাও কাটিয়ে দিলাম। আপনি যেরকম সুবিধা আপনি আমার থেকে এই সার্ভিসটা নিতে পারেন, with remuneration, without remuneration, with remuneration, এবং সমস্ত রেক্টিফিকেশন বাস্তু থেকে আমাকে ফ্যামিলিগত লাইফ থেকে আমরা মানে পার্সোনাল লাইফ, প্রফেশনাল পুরোটাই আপনি রেক্টিফাই করে দেবেন। নমস্কার, সারাটা মাস ভালো কাটান এবং অবশ্যই পুজোর মরশুম, পুজোরও খুব ভালোভাবে কাটান। আপনি ভালো এনজয় করুন এবং আপনার পরিচিত এবং আপনার যত যারা আছেন, আপনার শুভাকাঙ্ক্ষী, আপনার আত্মীয়, আপনার শত্রু, মিত্র, সবার জন্য ভালো কাটুক, এই এক্সপেক্টই করলাম। এবং নবরাত্রিও খুব ভালোভাবে কাটান। নবরাত্রি হচ্ছে 22 তারিখ থেকে শুরু হচ্ছে, যেদিন দেবী পক্ষ, দেবী পক্ষ শুরু মানেই আমাদের নবরাত্রি শুরু হলো। ভালো করে উপভোগ করে নবরাত্রি, ভালো করে উপভোগ করুন। আপনার মানে এই বিশ্বকর্মা পুজো এর মধ্যেই থাকবে, আপনি তার পিতৃপক্ষ তার মানে সেই কাজগুলো করবেন অবশ্যই। এই পিতৃপক্ষ এই পক্ষ চলাকালীন আপনি কিন্তু আপনার ছকের দোষগুলো কাটিয়ে নিতে পারেন। আমাদের অনেকের পিতৃদোষ থাকে তো, পিতৃদোষ, মাতৃদোষ, ভাতৃদোষ বা গৃহদোষ, এগুলো কিন্তু আপনি অবশ্যই রেক্টিফাই করে নিতে পারেন, আলবাত পারেন, এটাই সময়। সুতরাং আপনি অবশ্যই সেই সুযোগটা কাজে লাগান। ভালো থাকবেন, নমস্কার।